আসসালামু আলাইকুম। কিছুদিন আগে বাবার বাসায় গিয়েছিলাম। গিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা মজাদার এই শীতের ভাপা পিঠা তৈরি করেছে। ভাপা পিঠা খেয়ে কিছুক্ষণ পরে আবার দেখি সকালের খাবারের জন্য আম্মু রান্না করছে দেশি মুরগির ঝোল আর আমার ছেলের জন্য পায়েস। এর কিছুক্ষণ পরে দেখি আবার হাঁস বের করেছে, আমাদের বাড়ির হাঁস, আমার মার এগুলো লালন পালন করে। সেখানে আব্বু আর আম্মু এখন হাঁস জবাই করছে। আমার হাজব্যান্ড ফোন করছিল যে সে রাতে আসবে শ্বশুর বাসায় বেড়াতে, এই জন্য আব্বু আম্মু প্রথমে হাঁস জবাই করলো। যদি অনেক দিন পরে আমরা বেড়াতে এসেছি। এরপরে দেখি আম্মু এই যে গাছে জাম্বুরা পেড়ে এনেছে। জাম্বুরা পেড়ে সুন্দর মজা করে লবণ মরিচ ঝাল দিয়ে মাখছে। আর এখানে আমার একটা ভাইয়ের ছেলে খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে। আসলে মায়ের বাসায় গিয়ে শুধু খাওয়া আর খাওয়া, তাই না? এরপর আবার দেখি একজন মুড়ি বিক্রি করতে আসছে। আসলে গ্রামে অনেক জিনিসই এভাবে ভ্যানে করে ঘুরে নিয়ে বেড়ায়। আম্মু সেখান থেকে একটু মুড়ির মোয়া কিনছিল আমার ছেলের জন্য। ও আবার এই মোয়াটা খেতে খুব পছন্দ করে। তারপর বাসায় গিয়ে দেখি আমার ভাবি এই যে কিছুক্ষণ আগে যে হাঁস জবাই করেছিল সেটা পরিষ্কার করছে। এখন ভাবি হাঁসটাকে কেটে ধুয়ে নিয়ে বিভিন্ন ধরনের মশলা দিচ্ছে। প্রথমে শুকনা মরিচ, এরপরে লবণ, তারপরে তেল, এরপর তেজপাতা, বিভিন্ন ধরনের গরম মশলা ও আদা রসুন বাটা দিয়ে সুন্দর মতো হাত দিয়ে মেখে একদম অসাধারণ একটা কালার তৈরি করবে। দেখেই যে কি মজা লাগছে, কি আর বলবো। অনেক দিন পরে সেদিন হাঁসের মাংস খেয়েছি। শীতের সময় হাঁস হাঁসের মাংস এবং চালের রুটি খেতে অনেক মজা লাগে। আম্মু যদিও আজকে চালের রুটি তৈরি করবে। প্রথমে হাঁসটাকে রান্না করে নিবে, যেহেতু হাঁসটা মাটির চুলায় রান্না করবে, রান্না হতে অনেকটা সময় লাগবে। এরপরে মা এই যে রুটি তৈরি করার জন্য পানির ভেতরে চালের গুঁড়াটাকে সুন্দর মতো মেখে নিয়েছে এবং ধীরে ধীরে চুলার তাপ দিচ্ছে এবং এরকম সুন্দর একটা ডো তৈরি করে নিল।
এই ডো দিয়েই তৈরি হবে মজাদার নরম নরম ফুলকো ফুলকো রুটি, যা রাতে আমরা হাঁসের মাংস দিয়ে খেয়েছিলাম। এই তো ভাবি এখানে রুটি তৈরি করছে। রুটি তৈরি করতে করতে প্রায় রাত হয়ে গিয়েছিল, চারদিকে অন্ধকার। আসলে গ্রামের পরিবেশটা অসম্ভব সুন্দর লাগে। গ্রামে গেলে আর শহরে আসতে ইচ্ছা করে না, তবুও ব্যস্তময় জীবনে আসতেই হয়। আম্মু আর ভাবির ছেলে এখানে রুটি ভাজছিল, আর আমি এখানে এই যে হাঁসের মাংসটা দেখছিলাম যে কেমন টেস্ট হয়েছে। এরকম গোটা গোটা রসুন দিয়ে হাঁসের মাংস খুবই মজা লাগে। আপনাদের কার কার হাঁসের মাংস খুব পছন্দ অবশ্যই কমেন্টে লিখবেন। আমি তো কিছুদিন পরে ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু দেখে এখন আমার জিভে পানি আসছে যে ইস, এরকম আরেকবার যদি খেতে পারতাম। যাই হোক, আবার যাব বাবার বাসায়। এই যে আম্মু এখানে দুধ দিয়ে হাতের সেমাই তৈরি করবে, এই জন্য ছোট ছোট সেমাই তৈরি করে নিচ্ছে। এরপর সেমাই রান্নার জন্য দুধের ভেতরে কিছুটা এলাচ, সাদা এলাচ দিবে। দেওয়ার পরে একটু নারিকেল কোড়া ও চিনি দিবে। চিনি দিয়ে কিছুক্ষণ বলক তোলানোর পর সেমাইগুলো ঢেলে দিবে। আসলে আমি রান্নার ক্লিপটাই নিতে পারছি, কিন্তু খাওয়ার সময় যে একটু ভিডিও করব এটা আসলে খেয়ালই ছিল না। খাবার দেখে এতটাই লোভ লেগেছিল যে সব ভুলে গেছি। যাই হোক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।